ঘটনা হয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা কল গেছে যে সুতারমুড়া বাজারের মধ্যে bjp অফিসে আগুন লাগছে। অলরেডি আমি স্টাফ নিয়ে আইলাম, আইয়া দিয়ে এই সুতারমুড়া বাজারের পার্টি অফিসে দরজার মধ্যে আগুন জ্বলতাছে। আমরা জল টল দিয়ে আগুন আয়ত্তে আনছি।
আপনারা কি অবস্থায় দেখছেন?
আমরা এই দিছি দরজার মধ্যে পুরো আগুন জ্বলতাছে।
পুলিশের খবর দেওয়া হয়েছিল?
পুলিশের খবর দেওয়া হয়েছে, police আইতাছে, করছে, আয় পড়ছে police.